কোরআনুল কারীম নাজিল কইরা দিয়ে আল্লাহ বলেন, এ বান্দা, আমি আল্লাহর পথে এইভাবে নির্বাচন করতে যাইয়া, আমি আল্লাহর পথে জিহাদ করতে যাইয়া, আমার জমিনে আমার দিনকে বিজয়ী করতে যাইয়া, বান্দা তুমি যদি মারা যাও, ও বান্দা যদিও তুমি দুনিয়ার জমিন থেকে মারা যাইবা, কিন্তু আমি আল্লাহর কাছে তুমি চিরস্থায়ী জীবিত। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলে, আমি আল্লাহর পথে যারা জীবন দেয় তারা আমি আল্লাহর কাছে জীবিত। হে বাংলার জমিনের মুসলমান, আপনারা জানেন ওই আফগানিস্তানের জমিনে বেঈমানের ঘরের বেঈমান এক বছর, দুই বছর, তিন বছর নয়, পাঁচ বছর, দশ বছর নয়, উনিশটা বছর পর্যন্ত মুসলমানদের উপরে তারা জুলুম করছে। উনিশটা বছর পর্যন্ত মুসলমানদের উপরে নির্যাতন করছে। আসমান থেকে উপর থেকে বোমা ফালাইয়া হাজার হাজার মা বোনদের বুক খালি করছে, হাজার হাজার মুসলমান যুবকদেরকে শহীদ করছে। এ আল্লাহর বান্দারা, আল্লাহ বলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও বান্দা, ধৈর্য ধরো, ধৈর্য ধরে সামনে কদম বাড়াও, আর আমি আল্লাহর কাছে নামাজের মাধ্যমে, সবরের মাধ্যমে আমি আল্লাহর কাছে সহযোগিতা চাও। এ জামালপুরের মুসলমান, ওই আফগানিস্তানের জমিনের মধ্যে উনিশ বছর পর্যন্ত আমার মুসলমান ভাইরা সেজদায় পইরা আল্লাহর কাছে কাঁদছে আর বলছো, দয়ার মালিক, আয় আল্লাহ, বেঈমানদের থেকে দেশটাকে বাঁচান। ওরা আমাদের যুবতীদেরকে ধর্ষণ করতেছে, ওরা আমাদের যুবতীদেরকে কুকুরের সাথে লাগাইয়া দিতেছে। এ আল্লাহর বান্দারা, উনিশ বছর পর আজ তাকাইয়া দেখো, ওই আফগানিস্তানের জমিনে আল্লাহ তাআলা কালিমার পতাকা উড়াই দিছে, ঠিক কিনা কন? এই আবার তাকায়া দেখেন ফিলিস্তিনের জমিনে বেঈমান হামলা করতেছে। ওই ইসরায়েলের বেঈমান নেতানিয়াহু হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদেরকে দইরা নিয়া ছোট ছোট রুমের মধ্যে পাগলা কুকুর লাগায়া দেয়। জীবিত মুসলমানদের গোশতগুলোকে কেটে কেটে ওরা কুকুরকে খাওয়ায়। এ জামালপুরের যুবক, তোমার দয়া নাই, মায়া নাই, তুমি বন্ধুদের সাথে আড্ডা দিয়াই তুমি হ্যাপি, নিজেকে খুশি মনে করো। সারা পৃথিবীর মুসলমান এক আল্লাহর বান্দা। এ আল্লাহর বান্দারা, ইতিহাস পড়ে দেখো, ওই বেঈমান নেতানিয়াহুর সৈন্যদের আমার কলিজার টুকরা যুবতী বোনদেরকে, হাফেজা হাফেজা বোনদেরকে, যাদের সিনার মধ্যে তিরিশ পারা কালাম আল্লাহ দিছে, এই তিরিশ পারা হাফেজাদেরকে ধরে নিয়ে ওরা বেঈমানের ঘরের বেঈমান, ওরা পাগলা কুকুর লাগাইয়া দেয়, ওরা একে একে ধর্ষণ করে করে উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দিয়ে বলে যাও দৌড়াও। ওরা এইভাবে বুকের করে মুসলমানদের রক্ত করে ফিলিস্তিনের জমিন। এই আল্লাহর এই দুনিয়ার মানুষ, আল্লাহর পয়গম্বর ঘোষণা করছি, হযরত উমরের মধ্যে আল্লাহ এমন গুণ দিয়া দিছে, আমার পরে যদি কেউ নবী হইতো আল্লাহ তাআলা উমরকে নবী বানাইয়া দিত। পড়েন সুবহানাল্লাহ। ওই উমর, এ মাদ্রাসার ছাত্র ভাইরা, আপনারা ইতিহাস জানেন, হযরত উমর খলিফা অবস্থায় মসজিদের মধ্যে নামাজে সেজদার মধ্যে হাজির, বেঈমানের ঘরের বেঈমান সুযোগ তালাশ করতেছে। হযরতে উমর সেজদার মধ্যে গেছে, বেঈমান বিষাক্ত খঞ্জর দিয়া হযরতে উমরের কলিজার মধ্যে আঘাত কইরা দিছে। বেঈমানের ঘরের বেঈমান হযরতে উমরকে বিষাক্ত এইভাবে খঞ্জর দিয়া পেটের মধ্যে আঘাত কইরা দিছে। আল্লাহু আকবার। কিতাবের মধ্যে পাওয়া যায় হযরত উমর সেজদার মধ্যে পইরা কান্নার আওয়াজ, ও বলে, দয়ার মালিক, আয় আল্লাহ, আমি সেজদায় পইরা গেলাম।